Bangladesh player Najmul Hossain Shanto Mehedi Hasan Miraz is very good player of Afghanistan match.
তোর থেকে আমি কম নই প্লেয়ার। হ্যাঁ, কইতের প্লেয়ার ছাতা খাইছিস গা, বুড়ি আঙ্গুল দেখাস।
বাংলাদেশ কে খেলাড়ি নাজমুল হোসেন অন্ত বল হাবা মে আকাশে, বল হাবা মে।
আরে তুই সর, ধরা পাইতি না আমি ধরি।
আরে আমার ধরবো দে, কামাই নাম কামাই।
বুঝতাছস না, রান তো হুরু লাগবো আমার। এই যায় পড়ছি।
আরে দেড় ঘন্টা ধরে বল নিয়ে দাঁড়ায় আছস, ইসলামে গুতা দেওয়ার জু জানোস না?
মেজাজটা কি রকম লাগে, এই ঠাডা ভরা রোদের মধ্যে খাড়া রইছি, রোহিঙ্গা গুলো এনাকে। ওই দেখ দেখ, এই রোহিঙ্গা চলে বে।
আরে ভাঙ্গা হেলিকপ্টার বাড়াইছে, এর লেগে তো আইতে দেরি হ।
হ্যাঁ আর টাইনা নিয়ে পাইতাম না, ওরার লেগে গেছে গা, ও হানাতে টাইনা নিয়ে যেতেছি না।
ওই স্যার টানো লাগতো না, মাঠ হয়ে পড়ছি যা।
Ladies and gentlemen, Bangladesh batsman Shanto Miraj of the Thelagaria uh, coming in the field in the batsman Thelagaria Dakaya.
Bangladesh player Najmul Hossain Shanto Mehedi Hasan Miraz is very good player of Afghanistan match.
কি রে, তুই আমার বুড়ি আঙ্গুল দেখালি কারণ নাকি? এই তোর থেকে আমি কম নই প্লেয়ার। হ্যাঁ, কইতের প্লেয়ার ছাতা খাইছিস গা, বুড়ি আঙ্গুল দেখাস।
আরে ভাই বুড়ি আঙ্গুল দেখাইছি না, আমার ব্যাটসম্যান কইছি যে ঠিক আছে কিনা।
এ তা আঙ্গুল টাঙ্গুল দেখাই ভাই, তিন আঙ্গুল দেশে খেলবার আইছস, প্লেয়ারের ছাতা হয়ে গেছে গা, নাম দিছ বাগাইলা সব ম্যাচ ঠগে বালারে খারো। এ আনকারা রাশি খান, রাশি খান, আনকারা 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 রাশি খান, মানে গোল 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 গোল, না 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 গোল না গোল না।
ওই যা তুই যা।
আর না তুই যা,
দে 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 দে। এ, এ, এ।
ওই তুই বেশি খেলা যাস না, তুই যা, আউট করে দিব নাইলে আমারে।
তুই যা, আমি ডরাই।
আরে আমি বালা খেলু আর তুই যাই বাসে আউট করলে তোরই করো, বুঝতাছস না, রান তো হুরু লাগবো আমার। এই যায় পড়ছি।
আরে দেড় ঘন্টা ধরে বল নিয়ে দাঁড়ায় আছস, ইসলামে গুতা দেওয়ার জু জানোস না?
আরে ছাতা পড়া চাইলে তো আউট করে দিয়ে ভাই, সুযোগ দিলাম।
বাংলাদেশ কে খেলাড়ি নাজমুল হোসেন অন্ত বল হাবা মে আকাশে, বল হাবা মে।
আরে তুই সর, ধরা ভাই তিনি আমি ধরি।
আরে আমার ধরবো দে, কামাই নাম কামাই।
আরে আমি নাম কামাই, সর।
এই সর,
তুই সর। আরে ভাই তুই কইলাম,
আরে সর, বল পড়ে গেল।
আরে কইলাম ধরা ভাই তুই না, এই যে আউটটা।
আরে আমার তো ইজি ক্যাচ আছে,
আরে আমি কি কম ধরা ভাই নাকি?
সরেন তে।
অসারু এ লেগে বাক করার সময় কইছি তোর ধরেন প্লেয়ারে নিতাম না, ইজি ক্যাচ আছিন দরবার দিল না।
হ্যাঁ ভালাই রে মারিস, দৈরা আসিল পিটনা দিব বাংলাদেশে গেলে।
এই খারা খারা, এই কিপার কোন দলের? কিপার তো দেখা যায় বাংলাদেশের।
আসি আসি ভাই।
আরে আজ তো দেখতে আসি, তুমি কেডা?
আরে ভাই আমি দুধ ভাত দু দলের সমান সমান খেলি।
হে মিয়া, এটা কি তুমি কলামঞ্চি খেলা পাইছ যে দুধ ভাত? হ্যাঁ, বাংলাদেশ আর আপ পাকিস্তান খেলতেছে।
আর এটা পাকিস্তান না আফগানিস্তান হইব, নিজের দেশের নাম ডাকাইবেন আবার খেলবার হয়ে পড়ছে। বল হর যা।
আরে রোহিঙ্গা হরিস্তা হরতাছি। আর শুনো, তুমি আমগোর পক্ষে বেশি খেলবা, তোমারে খেলার পরে ডাল পুরি খাওয়াইবাম। এগারো What happened? Rashid Khan dangerous ball করিং, দুই রানের জিবাই বল ঢুকিং, এ সিঙ্গেল রানিং।
ওই বল কই? অন কে দরস না কে? বল তো হারাই গেছে।
কি রে, বল কি সিনেমার বাইরে গেছে কেন নাকি? বল কই? হ্যাঁ হ্যাঁ, দে দে দে। এ সব বলেই না।
এ ভাই, বাংলাদেশে তো দুর্নীতি করতেছে, কিছু ক।
এই ছাতা পরা রেফারিটা কই গেছে?
এ রেফারি না, ওটা আম্পায়ার।
ওইলে হইছে, গেছে কই মরাটা? দেখ না এগুলা।
ওই আম্পায়ার কি কইবো, এটা রান হইছে না, রান না হলে খেলতাম না।
Oh my God, Bangladesh and Afghanistan dangerous কিলা কিলো অফ the Gangi O of the গারো মধ্যে ধরে বাক মারি কোন সুন্দর মাথা ফাটি।
ও মাথা পাটিং is a very important, not Bangladesh player is a hospital ভর্তি, not important, মারামারি নট ভালো।
ইন the Shili of the বেন্টিস। হেই, তুই আমার মারস কে?
এটা তো আমারও মারছে।
আমারও তো মারছে।
আমারও মারছে।
<laughs> ভাই আমি তো দুধ ভাত, আমি কার মার মেল লাগে দু দলের হুমান হুমান মারছি।
কি তুই দুধ ভাত দুধ ভাতে বেরে মারতাছে? এ ধরে রে। Oh my God, milk rice player in the সব ক্লিয়ার।
মিল্ক রাইস কি?
দুধ ভাত প্লেয়ার ডেঞ্জারাস কিলা কিলি।
ও মাই গড, কামিং কামিং, না ভাইয়া তেরে আইতাছে।
তেরে না ভাইয়া। এ আনকারা রাশি খান, রাশি খান, আনকারা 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 রাশি খান মানে গোল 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 গোল, না না না।